তোর না টাকা লাগবো?
হ্যাঁ।
আয় ধর।
টাকা আবার দিবি না, না?
কিরে, তোর কাছে তো আমি যাইতেছি। কালকে যে আমরা পিকনিক করলাম, তুই আইলি না কে?
বন্ধু, তাহলে এই টাকা পয়সা নিয়ে একটু ঝামেলাই আছে বুঝছস। ওই মাইয়ার স্কুলের বেতন দিয়ারি নাই, বাজার বুজারও করারতাছি না। সুমনের কাছে টেয়া চাইলাম, শিকার হয় না। মিতের কাছে কইলাম, কয় যে নাই। এখন তুই কোনো ব্যবস্থা করে দিয়ে পারবি বন্ধু?
বন্ধু, তোর ব্যাপারটা তো বুঝতেছি, কি আর করবো, তুই তো মানুষের তো টাকা টুকা ধার নিয়ে দিয়ে আরস না, তুই আমার কাছ থেকে তো টাকা নিছস, আমিও তো চায়া পারতেছি না তোর কাছে। তা রাখ, দিয়ে একটা ব্যবস্থা করন যায় কিনা। সুমন আর রিপন কো? বন্ধু, সুমন আর রিপনের কাছে চাইছস?
হ, চাইছিলাম, ওরা শিকার হয় না, নাই।
রাখ তাহলে, ল একটা ব্যবস্থা করি। শোন, তোরে আমি একটা বুদ্ধি দিমু, তুই খালি আমার বুদ্ধি মতো কাম করবি, বাদ বাকি যা আছে আমি দেখবো না।
কিরে বন্ধু, কালকেও কইলাম 500 টাকা দিয়ে, আমার বাজার বুজার নাই।
তোরে তো আমি কালকে কইলাম আমার কাছে টিয়া টুয়া নাই।
খুবই সমস্যা আছে ভাই।
আমার কাছে না থাকলে আমি কোথেকে দেবো তোরে কসে?
তোমার তো কইলো কালকে টাকা পয়সা নাই অর্ধারে, তারপর দিল না।
বন্ধু বন্ধু শুনছস নাকি? আমি কেবলই খবরে দেখে এলাম বুঝছস, বাংলাদেশের টাকার উপরে যে মুজিবরের ছবি ছিল না, ওই ছবি নাকি উঠায় নিছে।
হ্যাঁ, ধর বেটা, কেটা কইছে?
দেখ দেখ, চেক করে দেখ।
এ দেখ তো, তোর কাছে টাকা আছে, দেখ তো।
ও এই যে এই যে এই যে এই যে এই যে মুজিবের ছবি, এই যে আছে।
তোর না টাকা লাগবো?
হ্যাঁ।
আয় ধর।
টাকা আবার দিবি না, না?